আপনারা দেখছেন D nine Bangla আর আমি আনসার আলী এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি। যে খবরটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো যুব সাথী প্রকল্প। আপনারা জানেন কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যুব সাথী প্রকল্প চালু করেছেন, যে প্রকল্পে মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা কুড়ি থেকে চল্লিশ বছর বয়সী অবধি মাসে দেড় হাজার টাকা করে ভাতা পাবেন। আমার সঙ্গে উপস্থিত আছেন আমার সঙ্গে উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফতেহি। তার সঙ্গে বিস্তারিত আলোচনা করব এই যুবসাথী প্রকল্প এবং বাংলার কর্মস্থান নিয়ে। তার আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব দু হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত বাংলায় ছোট বড় মাঝারি কত কোম্পানি এই রাজ্য থেকে চলে গিয়েছেন তার হিসাব। মমতার উত্থান এবং বাংলা থেকে কোম্পানি ছাড়া শুরু, যা সূত্রপাত হয়েছিল ন্যানো সিঙ্গুরে টাটার কোম্পানি থেকে, যেখান থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উত্থান শুরু হয়েছে। এ পর্যন্ত বাংলা থেকে ছ হাজার চারশো সাতচল্লিশটি কোম্পানি যা তালিকাভুক্ত তো নয় বাংলা থেকে চলে গিয়েছে এবং চারশো আটচল্লিশটি কোম্পানি তালিকা বাংলা থেকে চলে গিয়েছে। এবং এই কোম্পানিগুলো চলে যাওয়ার মূল উদ্দেশ্য হলো তারা ধীরে ধীরে বাংলা থেকে তাদের রেজিস্টার্ড অফিস অন্যত্র সরিয়ে নিয়েছে এবং আস্তে আস্তে এই তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানিগুলো বাংলা থেকে চলে গিয়েছে। এ পর্যন্ত দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো পনেরো সাল পর্যন্ত এক হাজার আটষট্টিটি কোম্পানি অন্য জায়গায় চলে গিয়েছে। দু হাজার পনেরো থেকে ষোলো আটশো উনসত্তরটি কোম্পানি, দু হাজার সতেরো ষোলো থেকে সতেরো নশো আঠারোটি কোম্পানি, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখা যাচ্ছে দু হাজার দুশো সাতাশটি কোম্পানি অন্যত্র অন্যত্র চলে গিয়েছে। এইসব কোম্পানি মাঝারি থেকে বড়, বড় থেকে বৃহৎ বড় কোম্পানি যা বাংলা থেকে অন্যান্য জায়গায় চলে গিয়েছে। মমতার প্রতিশ্রুতি ছিল দু কোটিরও বেশি চাকরি, এই হচ্ছে বাংলা সরকারের সাফল্য। এইসব বাংলা ছেড়ে চলে তারা কোথায় গিয়েছে সে বিষয়ে এবার একটু আলোকপাত করব। মহারাষ্ট্র গিয়েছে এক হাজার তিনশো আটটি কোম্পানি, দিল্লিতে গিয়েছে এক হাজার দুশো সাতানব্বইটি কোম্পানি, উত্তরপ্রদেশে গিয়েছে আটশো উনআশিটি কোম্পানি, ছত্তিশগড়ে গিয়েছে পাঁচশো এগারোটি কোম্পানি, গুজরাটে গিয়েছে চারশো তেইশটি কোম্পানি। এবং বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভায় ভোটকে সামনে রেখে মমতা ব্যানার্জি খোদ মমতা ব্যানার্জি যুবশ্রী প্রকল্প চালু করেছে। এখানে দীর্ঘ মেয়াদী উন্নতি বা পরিকল্পনা না করে বাঙালিকে কাঙাল করা হচ্ছে। সাড়ে সাত কোটি টাকা ধার করে শুধু ভোটের জন্য ভাতা দেওয়া চালু করেছে। ভোট প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ভোটার যারা ভোট প্রয়োগ করবেন তাদেরকে নিজেদের ঝুলিতে টানার জন্য এই ভাতা প্রকল্প, যেখানে নেই কোনো কর্মস্থান, কোনো কর্মস্থানের সুযোগ। এ বিষয়ে আমরা কথা বলবো উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক এবং বাদুড়িয়ার অবজারভার, তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
তার প্রমাণ আপনারা দু হাজার ছাব্বিশে পাবেন। এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব অত্যন্ত মেহনত করে সারা রাজ্য জুড়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, বিভিন্ন বিধানসভা ওয়াইজ যেভাবে তিনি কাজ করছেন, এই কাজ তুলনা করা যাবে না, তুলনার বাইরে। কেননা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি জনগণের কণ্ঠ, জনগণের আওয়াজ এবং জনগণের স্বার্থে তিনি রাজনীতির ময়দানে এসেছেন। তিনি এমন একটা বাড়ির সন্তান। আমরা যখন এই বাড়ির ছেলেদের সঙ্গে লেখাপড়া করতাম একসঙ্গে, তখন আমরা বলতাম যে সোনার চামচ গালে নিয়ে এই পৃথিবীর জমিনে এসেছেন এই পরিবারের সন্তানেরা। অতএব সেই পরিবারের সন্তানেরা আজকের রাজনীতির ময়দানে এসেছেন। এটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্য, এটা খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লক্ষ্যে, এটা শ্রমজীবী মানুষের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে এবং সমাজের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মানুষের অধিকার সুরক্ষা করার জন্য Indian secular front, Pirzada Naushad Siddiqui সাহেব, তার সঙ্গে আমরা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে, উৎসর্গ করে দিয়ে এই সমাজ পরিবর্তনের কাজে লেগে আছি। বাকিটা সৃষ্টিকর্তার হাতে। বাংলার জনগণ তারা কিভাবে নিচ্ছেন আগামী দু হাজার ছাব্বিশ ইলেকশানে আমরা বুঝতে পারবো। তবে এই বিধানসভার আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকীর প্রতিনিধি যত বেশি থাকবে তত জানবেন সরকারের কাজ কামগুলো, প্রশাসনের কাজকামগুলো, আপনার আমার ট্যাক্সের টাকায় যে উন্নয়ন হয় সেগুলো সঠিকভাবে হবে, এটা আমরা আশা করছি। তার কারণ হলো এটাই, নওশাদ সিদ্দিকী বলছেন না না খাউঙ্গা না খানে দেঙ্গা, কিন্তু নওশাদ সিদ্দিকীর কাজ বলছে না খাউঙ্গা না খানে দেঙ্গা। এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষকে আহ্বান করব, নওশাদ সিদ্দিকীর প্রতিটা প্রোগ্রাম আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা বিচার বিশ্লেষণ করে ভোটটা দেওয়ার আগে, বোতামটা টেপার আগে হিন্দু ভাইদেরকে বলবো, আপনি আপনার মৃত্যুর পরে যে শ্মশানে যাবেন সেই শ্মশানের সম্পত্তি নিয়ে যে ব্যক্তি কথা বলছে তার কথাটা একবার চিন্তা করবেন। আপনার দেবত্ব সম্পত্তি নিয়ে যে ভাই কথা বলছে তার কথাটা একবার চিন্তা করবেন। আপনার রুটি রুজি নিয়ে যে ব্যক্তি কথা বলছে তার কথাটা একবার চিন্তা করবেন। আপনার ওয়ান পরিবার ওয়ান জব, সেখানে নওশাদ সিদ্দিকী বলেননি যে হিন্দু পরিবারে জব দেওয়া হবে না, মুসলমান পরিবারে জব দেওয়া হবে না। সারা বাংলার প্রতিটা পরিবারকে সরকারি কাজের মধ্যে কিভাবে ঢোকানো যায়, কিভাবে অ্যাপ্লাই করা যায়, তার চিন্তাভাবনা তার মাথায় আছে। অথবা আমরা তো চাই পশ্চিমবাংলায় কর্মসংস্থান হোক, পশ্চিমবাংলায় শিল্প হোক, পশ্চিমবাংলার প্রতিটা ফ্যামিলি থেকে একটি করে মানুষ চাকরিজীবী হোক, চাকরি করেন, এটা তার প্রুফ আসুক, এটা আমরা চাই। এবং তিনি এটা বলেছেন যে শিক্ষা ব্যবস্থা আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষার মান কত তলানিতে চলে গেছে, প্রাইমারি শিক্ষা ব্যবস্থা সমূলে ধ্বংসের পথে চলে গেছে, হাই এডুকেশান শিক্ষার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংসের মুখে চলে গেছে। আজকের দিনে সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন স্কুলে শিক্ষক নেই, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী বলছেন, আগামীতে বাংলার জনগণ যদি চায় তাহলে একজন ধনী লোকের সন্তান যে স্টাইলে যেভাবে শিক্ষা ধারণ করছে, আমি ওই গরিব অসহায় খেটে খাওয়া মেহনতি মানুষের ফ্যামিলির সন্তানদেরকেও সেই স্টাইলে সেইভাবে শিক্ষা ব্যবস্থা দেব, এটা তিনি কথা দিচ্ছেন। তিনি বলছেন, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তার চিকিৎসার জন্য লন্ডনে যেতে হচ্ছে, অতএব আমরা পশ্চিমবাংলার ভাই ভাইপোরা তারা কেউ লন্ডনে যেতে পারবে না চিকিৎসা করাতে, অতএব তাদের লন্ডনের মতো চিকিৎসা ব্যবস্থাই পশ্চিমবাংলায় যাতে হয় সেই ব্যবস্থা তিনি করবেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী বলছেন, চিকিৎসা ব্যবস্থার যে বেহাল দশা, এই বেহাল দশাকে দূরে সরিয়ে দিয়ে আবার যাতে চিকিৎসা ব্যবস্থার উন্নত উন্নত উন্নতি থেকে উন্নতর যাতে নিয়ে যাওয়া যায়, আমার বাংলার মা বাপ ভাই বোন প্রত্যেকেই যাতে চিকিৎসা পায় সেই ব্যবস্থা তিনি করছেন। আজকের দিনে হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা যখন ভোটটা দেবেন একবার এই সন্তানটার কথা ভাববেন। মুসলমান ভাইদের কথা বলছে, দলিতের কথা বলছে, আদিবাসীর কথা বলছে, সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছে। আজকের মুসলমান সম্প্রদায়কে ভাবতে হবে তো, সাচার কমিটির রিপোর্ট আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। যে তিমিরে ছিলেন আজকের দিনেও সেই তিমিরেই আছেন অর্থনৈতিক কাঠামো, এবং তার থেকে আরও তলানিতে চলে গেছে। তাহলে সেই মুসলমান ভাইদের জন্য যিনি চিন্তা ভাবনা করছেন, আজকের ওয়াকাফ ধ্বংস হয়ে গেল, সেই ওয়াকাফ নিয়ে কে কথা বলছে? ওয়াকাফের মধ্যে আছে তো আপনার কবরস্থান, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার খানকা, আপনার গুরুদুয়ারা, আপনার দরবার থেকে শুরু করে আমার শিয়া সম্প্রদায়ের ভাইদের যে ইমামবাড়া, প্রতিটা ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলছে কে? আজকের এই ইমামবাড়াটা যদি ওয়াকাফের উপরে থাকে তাহলে গভর্নমেন্ট এসে তো তালা মারবেই। এক নম্বর খতিয়ানে চলে গেলে সেটা গভর্নমেন্টের সম্পত্তি হয়, এটা বাংলার জনগণ জানে তো, বাংলার মানুষ জানে তো। অতএব সেটা নিয়ে কথা বলছে কে? একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী। সেই জন্য প্রত্যেকটা মানুষকে বলবো সচেতন হন।
আপনি নিজেকে কোশ্চেন করুন, জিজ্ঞাসা করুন যে নওশাদ সিদ্দিকীর লড়াই, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম কাদের জন্য, কিসের জন্য, কেন করছেন? তারপরে আপনি আপনার মূল্যবান ভোট প্রদান করুন।